স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিল পিকিং বিশ্ববিদ্যালয়, চীন থেকে দেশে ফিরছেন আজ। জাতীয় ঈদগাহে প্রধান জামাত সকাল ৮:৩০টায়, ৩৫,০০০ মানুষের জামাতের জন্য প্রস্তুতি সম্পন্ন। ভূমিকম্পে মিয়ানমারে নিহতের সংখ্যা ১,০০০ ছাড়িয়েছে, ধ্বংসস্তূপে চাপা পড়াদের উদ্ধারে অভিযান। এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তরুণদের লক্ষ্য নতুন বাংলাদেশ গড়া। নতুন এই বাংলাদেশ হবে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত। এ সময় চাকরির ওপর নির্ভর না করে তরুণদের উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান তিনি। চীন সফররত বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শনিবার সকালে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে পিকিং বিশ্ববিদ্যালয়। সম্মানসূচক এই ডিগ্রি গ্রহণ করার পর দেয়া বক্তব্যে এসব কথা বলেন ডক্টর ইউনূস। ৪ দিনের চীন সফর শেষে প্রধান উপদেষ্টার আজ দেশে ফেরার কথা রয়েছে। সফরকালে শুক্রবার দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন। পরে বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং ৮টি সমঝোতা স্মারক সই হয়।
And then go to the job market to become job seekers.
আমাদের তরুণ প্রজন্মের মধ্যে একটি ধারণা হয়ে গেছে যে ভালো ইউনিভার্সিটিতে পড়তে হলে ভালো ডিগ্রি সংগ্রহ করতে হবে চাকরির বাজারের জন্য। তারা চাকরি অনুসন্ধানী হয়ে উঠছে। কিন্তু আমি বলছি যে এটি ভুল ধারণা। মানুষের জন্ম চাকরির জন্য নয়, দাসত্বের জন্য নয়। মানুষ সৃজনশীল, নিজেকে সৃজনশীল ও যোগ্য করে তোলাই প্রধান লক্ষ্য হওয়া উচিত।
আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতীয় ঈদগাহ ময়দানে প্রধান ঈদ জামাত আয়োজনের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক শাহজাহান মিয়া। সকালে জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শন শেষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, এবার অন্তত ৩৫,০০০ মুসল্লির নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। জামাতের রাষ্ট্রপতি, মন্ত্রিপরিষদের সদস্য ও কূটনীতিকগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেবেন। এছাড়া মুসল্লিদের নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। বৃষ্টি বা আবহাওয়া প্রতিকূল হলে প্রধান ঈদ জামাত হবে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে সকাল ৯টায়।
গত বছরের মতো এবারও আধুনিক এবং সুসংগঠিত ব্যবস্থাপনার মাধ্যমে ঈদ জামাত আয়োজনের পরিকল্পনা করেছি আমরা। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবছর।
আমরা সকল প্রতিকূল পরিস্থিতি মাথায় রেখেই আমরা প্রস্তুতি সম্পন্ন করেছি। আমরা আশা করছি মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দুজনই জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাতে অংশগ্রহণ করবেন। এটি আমাদের ঈদ আনন্দেরই বহুগুণে বাড়িয়ে দেবে।
এবারের ঈদ যাত্রায় মহাসড়কগুলোতে এখনও পর্যন্ত তীব্র কোনো যানজট তৈরি হয়নি। কয়েকটি রুটে ধীর গতি থাকলেও সড়ক পথে মোটামুটি স্বস্তি নিয়েই বাড়ি ফিরছে মানুষ। সকাল থেকেই ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যাত্রীদের ঢল নেমেছে। গাড়ির চাপ থাকলেও নেই দীর্ঘ যানজট। চান্দনা চৌরাস্তা এলাকায় যানবাহন চলাচল করছে ধীর গতিতে। যত্রতত্র গাড়ি পার্কিং, ইউটার্ন নেয়া ও যাত্রী ওঠানামার কারণে এই অবস্থা তৈরি হয়েছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা ত্রিমোড় এলাকায় ঘরমুখ মানুষের উপস্থিতির সঙ্গে বেড়েছে যানবাহনের চাপ। যানজট নিরসনে অতিরিক্ত পুলিশের পাশাপাশি কমিউনিটি পুলিশ, সিটি কর্পোরেশনের স্বেচ্ছাসেবক সহ বিভিন্ন সংস্থা কাজ করছে। বরগুনার পাথরঘাটায় বাস চাপায় মোটরসাইকেলের ৩ আরোহী নিহত হয়েছেন। তারা তিনজনই আপন ভাই। সকাল 7:30টার দিকে পাথরঘাটা মঠবাড়িয়া সড়কের রায়হানপুর ইউনিয়নের সোনার বাংলা নামক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, পাথরঘাটা থেকে ঢাকা যাচ্ছিল রাজীব পরিবহনের একটি বাস। এ সময় বিপরীত দিক থেকে আসা মোটরসাইকেলটিকে চাপা দিলে ঘটনাস্থলেই ওই তিন ভাই নিহত হন। তারা হলেন নাইমুজ্জামান শুভ, শান্ত ও নাদিম। দুর্ঘটনার পর বাসের চালক ও তার সহযোগী পালিয়ে যায়। এবারে আন্তর্জাতিক সংবাদ। মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ১,০০০ জন ছাড়িয়েছে। আহত হয়েছেন আরও প্রায় কয়েকশো মানুষ। দেশটির জান্তা সরকারের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। শুক্রবার মিয়ানমারের ৭.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যা পার্শ্ববর্তী থাইল্যান্ড সহ ভারত ও বাংলাদেশেও অনুভূত হয়। ভূমিকম্পে থাইল্যান্ডে একটি ৩০ তলা নির্মাণাধীন ভবন ধসে পড়ে। ধ্বংসস্তূপের নিচে অনেকে আটক পড়েছেন বলে জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। ভূমিকম্পে থাইল্যান্ডে ১০ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। গাজায় যুদ্ধবিরতি ভেঙে গত ১৮ মার্চ থেকে এখন পর্যন্ত অন্তত ৯০০ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। হামলায় আহত হয়েছেন আরও অন্তত ১,৯৮৪ জন। এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার ফিলিস্তিনিকে মৃত বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে দিয়েছে যে ইসরায়েলি অবরোধের ফলে ৩ সপ্তাহেরও বেশি সময় ধরে মানবিক সরবরাহ এবং খাদ্য প্রবেশ বাধাগ্রস্ত হওয়ায় গাজাবাসী তীব্র ক্ষুধা ও অপুষ্টির সম্মুখীন হচ্ছে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিল পিকিং বিশ্ববিদ্যালয়, চীন থেকে দেশে ফিরছেন আজ। জাতীয় ঈদগাহে প্রধান জামাত সকাল 8:30টায়, 35,000 মানুষের জামাতের জন্য প্রস্তুতি সম্পন্ন। ভূমিকম্পে মিয়ানমারে নিহতের সংখ্যা 1000 ছাড়িয়েছে, ধ্বংসস্তূপে চাপা পড়াদের উদ্ধারে অভিযান। এই ছিল এখনকার দীপ্ত সংবাদে।